আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশে মানে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল। আমার মায়ের আজকে ঢাকায় ডাক্তার মানে দেখাইতে যাওয়ার কথা ছিল, তো যেতে পারে নাই। ঢাকার অবস্থা নাকি আরও বেশি খারাপ। তো বাংলাদেশের যে 56% কোটা আর 44% হচ্ছে যে মেধাভিত্তিক, সেটা আমি জানতাম না। আমি জানতাম যে হয়তো 5-10% কোটা থাকতে পারে, কিন্তু যে দেশে 56% কোটা, সে দেশে যে মেধাবীরা ভালো ভালো চাকরি থেকে বঞ্চিত হবে, এটা আসলে খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো দেশ স্বাধীন হয়েছে 53 বছর পেরিয়ে গেছে, বাট আমরা এখনও আসলে স্বাধীন হইতে পারি নাই। আমাদের কথা বলার স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই। তো যাই হোক, তো দেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর। তো আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে যদি গণনা করা হয় তাহলে ৫,০০০ মুক্তিযোদ্ধা আছে কিনা আমার সন্দেহ আছে। যারা ফ্রিডম ফাইটার, যারা মুক্তিযোদ্ধা দেশের জন্য স্বাধীন করেছেন, তাদের জন্য মানে সেলুট সবসময় ছিল, আছে, থাকবে। বাট কোনো মুক্তিযোদ্ধারা সম্মান পাক, ভাতা পাক, আমার এইসব বিষয়ে আমাদের কোনো সে নাই। বাট তাদের মানে ছেলেমেয়েরা, নাতিপুতি কেউ তো আর শারীরিকভাবে অক্ষম না, বা কেউ শারীরিকভাবে পঙ্গু না, বা যে তাদেরকে হচ্ছে যে কোঠার মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক আছে? তো যেহেতু সারা বাংলাদেশ মানে দেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর পেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাউন্ট করলে হয়তো ৫,০০০ মুক্তিযোদ্ধা পাওয়া যাবে কিনা আমি এই মুহূর্তে বুঝতে পারতেছি না। তো ৫,০০০ মুক্তিযোদ্ধার জন্য দেখা যায় যে আপনি 5% বা 10% কোঠার বরাদ্দ রাখতে পারেন, কিন্তু আপনি যদি 56% কোঠার বরাদ্দ রাখেন, সেখানে মেধাবীরা ভালো চাকরি থেকে বঞ্চিত হবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না এই বিষয় নিয়ে কথা বলার, কিন্তু যেহেতু মানে এটা বিষয়টা একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে এটা আসলেই শুনতেই খারাপ লাগে যে একটা দেশে 56% কোঠা মানে কোঠায় নিয়োগ হবে। এটা আসলে অনেক গরিব গরিব মানুষ আছে যারা হচ্ছে যে নিজেরা সারাদিন না খেয়ে কষ্ট করে ছেলেমেয়েদের পড়াশোনা করা একটা সরকারি চাকরির আশায়, কিন্তু দিন শেষে আমরা দেখি যে ওই মুক্তিযোদ্ধার এই নাতিপতি সতী লাই নাই এরকম ওরা হচ্ছে যে মেধা না থাকা সত্ত্বেও এসে হচ্ছে যে কোঠার মাধ্যমে ভালো নিয়োগ পেয়ে যায়। তো এটা আসলে উচিত না, কোঠা প্রথা উঠে যাক। আর যদি মুক্তিযোদ্ধার নাতিপুতি সতীদের জন্য কোঠা রাখতেই হয়, সেটা অবশ্যই একটা মিনিমাম পার্সেন্টেজে রাখুক, হ্যাঁ। আর হচ্ছে যে তাহলে যেটা হবে যে সত্যিকারের মেধাবীরা ভালো চাকরি পাবে, হ্যাঁ, সত্যিকারের মেধাবীরা ভালো ভালো জায়গায় যাক, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের চাওয়া। কারণ একটা মানুষ এত কষ্ট করে পড়াশোনা করে তার অবশ্যই একটা অধিকার রাখে ভালো চাকরি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।